সারা দুনিয়ায় মোরা যাব, সুন্নতের প্রচার করব। চীন হোক বা বাংলাদেশ, হোক না সেটা হিন্দুস্তান, মুর্শিদের ফরমানে মোরা দিতে রাজি জান কোরবান। মুর্শিদের ফরমানে মোরা দিতে রাজি জান কোরবান।
আসসালামু আলাইকুম। বাবাজানের দরবারে আমার প্রশ্ন যে আমার জুতার ব্যবসা আর লেডিসের ডিলিং হয়, কুদৃষ্টি থেকে কিভাবে বাঁচা যায় আর কিভাবে আমরা এই কাজ করতে পারি?
দেখুন, মাসালা এটা যে মহিলার সাথে ব্যবসা করা তো জায়েজ, পুরুষ মহিলার কাছে জিনিস বিক্রি করতে পারে, মহিলা পুরুষ থেকে ক্রয় করতে পারে, কিন্তু এর শর্ত রয়েছে, অনেক শর্ত রয়েছে। এখন যদি কোনো ব্যবসায়ী বা বিজনেসম্যান বা সেলম্যান যদি মহিলা থেকে ডিলিং করার সময় নিজের চোখের হিফাজত করা জানে বা নিজের নজরের হিফাজত করার মধ্যে কামিয়াবি হয়, এমনকি তার ভিতরে অশ্লীল চিন্তাভাবনা সৃষ্টি হয় না, তো এমন পরিস্থিতিতে সে ব্যবসা করতে পারে। এখন যদি সে জানে যে আমি দৃষ্টির হিফাজত করতে পারবো না, সে করতেও পারবে না। বারবার তাকে ঘুরে দেখে, চোখের কুফলে মদিনা লাগানোর জেহেন নেই, দৃষ্টি নিচে করে কথা বলার সে শক্তিই রাখে না, তাকে বারবার দেখে, চেহারাও দেখে, তার অন্যান্য অংশও দেখে, আর নিজের ভিতরে এইসব অশ্লীলতার স্বাদও অনুভব করে, নাউজুবিল্লাহ, তো সে গুনাহগার হচ্ছে। তো ওই ব্যবসার আয় হারাম হবে না, কিন্তু তার এই আমল এখন ব্যবসা করা নাজাইজ আমি বলছি না, তার এই কাজ যে এই মহিলাকে দেখতেছে আর এই দেখার কারণে তার যে ভিতরে নাউজুবিল্লাহ গুনাহে পূর্ণ স্বাদ সৃষ্টি হচ্ছে, চোখ কুদৃষ্টিতে লিপ্ত হচ্ছে, প্রকাশ্যে এটাকে কেউ জায়েজ বলবে না, সে গুনাহগার হচ্ছে। তো এই রকম সকল ব্যবসাতে, চাই সেটা জুতার ব্যবসা হোক বা কাপড়ের ব্যবসা হোক বা জেনারেল স্টোর হোক বা মেডিকেল স্টোর হোক, যাই হোক না কেন, এই রকম যে মহিলা থেকে ডিলিং করার সময় সে গুনাহ থেকে বাঁচতে পারতেছে না, সে নিজেও জানে যে সে গুনাহ করতেছে, এখন তাকে এ থেকে নিজেকে নিজে বাঁচাতে হবে। এর জন্য খুব প্র্যাকটিস করে নিন, নিজেকে বাঁচানোর পদ্ধতি শিখে নিন, তারপর এই ব্যবসা করুন। এভাবেই এর অনুমতি হতে পারে, নতুবা অবস্থা ভয়ঙ্কর। যেমন একটি রেওয়ায়েত হেদায়া শরীফে রয়েছে যে কেউ পরনারী, অর্থাৎ এমন মহিলা যা তার জন্য হালাল নয়, অর্থাৎ বিবাহ বন্ধনে নেই, তার সৌন্দর্য, তার আকার আকৃতি বা শারীরিক কাঠামো যৌন তাড়নার সাথে দৃষ্টি দেয়, তো তার চোখে কিয়ামতের দিন গলিত সীসা ঢেলে দেওয়া হবে। এখন এটা বুঝে নিন যে অল্প একটু স্বাদ ওকে করবে না কিয়ামতের আগুন থেকে নিজেকে নিজে ভয়ে প্রকম্পিত করবে যে আমি তা সহ্য করতে পারবো না। আর এটা সত্য যে আল্লাহ তাআলার আযাব কেউ সহ্য করতেই পারবে না। এই জন্য যারা আজ পর্যন্ত এই রকম করেছে তারা তওবা করুন, আর সত্য তওবা করুন। তওবার তিনটি আরকান রয়েছে।
প্রত্যেক জিনিসের কিছু শর্ত থাকে, কিছু উসুল থাকে। শুধু এভাবে করা হে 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 করে যারা দুই গেলে চর মেরে তওবা করে, তো এটা তওবা নয়। হাদিসে পাকে রয়েছে আর নাদামু তওবাতুন, লজ্জিত হওয়াই তওবা। এটা তো আমাদের আবিষ্কার, কোথাও কিতাবে তো পড়ি না যে এভাবেই তওবা করতে হয়। যদি কেউ এভাবে করে তাকে নাজায়েজ বলা যাবে না। লোকেরা কানও ধরে, হৃদয়ের কান ধরলে তো বুঝে আসে, শুধু কান ধরবে এবং অন্তরে ময়লাও ভরা। এই জন্য তওবারও কিছু শর্ত রয়েছে, উসুল রয়েছে। তো এর তিনটি কন্ডিশন রয়েছে। এক নাম্বার হচ্ছে যে সে গুনাহকে যেন গুনাহ স্বীকার করে যে এটা আসলেই গুনাহ, আর তার হৃদয়ে এটার অনুশোচনা থাকে, লজ্জা লাগে যে আমি এটা ভুল করেছি, আর মুখ দ্বারা সেটা স্বীকারও করে এবং ভবিষ্যতে সে কাজ না করার পাকাপোক্ত ওয়াদা করে যে আমি আগামীতে করব না।
সারা দুনিয়ায় মোরা যাব, সুন্নতের প্রচার করব। চীন হোক বা বাংলাদেশ, হোক না সেটা হিন্দুস্তান, মুর্শিদের ফরমানে মোরা দিতে রাজি জান কোরবান। মুর্শিদের ফরমানে মোরা দিতে রাজি জান কোরবান।